জলছত্র বাজার আনারসের রাজধানী বলা হয় বাংলাদেশের মধুপুর, আর এখানেই বিক্রি করা হয় দিনে কোটি কোটি টাকার আনারস। মধুপুরের মাটি আনারস উৎপাদনের জন্য বেশ উপযোগী। এখানে আসলে দেখা যায় প্রকৃতির অন্যরকম এক সৌন্দর্য। সূর্যের আলোতে পাকা আনারসের সুবাস মন জোড়ানোর মতো একটি পরিবেশ। রোদ বৃষ্টি ঝড় অপেক্ষা করে বাজারে ক্রয় বিক্রয় হয়ে থাকে। মধুপুরের জলছত্র বাজারে প্রতিদিন কোটি কোটি টাকার আনারস ক্রয় বিক্রয় হয়। সাধারণত জুলাই ও আগস্ট মাসে আনারসের প্রধান মৌসুম, তবে বর্তমানে চিত্র ভিন্ন। অন্য অন্য সময়েও আনারস পাওয়া যায়। আপনি যদি মধুপুর আনারস বাগান ঘুরতে যেতে চান তবে জলছত্র বাজারে গিয়ে সরাসরি ঢিলা ফল কিনে আনতে পারবেন। আজ আমরা বাজার ও বাগান দুটোই ঘুরে দেখব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই, গ্রামগঞ্জে যাই। আজকে ঘুরতে চলে আসছি আনারসের রাজধানী খ্যাত বাংলাদেশের টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার বেড়িবাঁধ ইউনিয়নের মাগন্তিপুর গ্রামে। আর এই গ্রামে শত শত বিঘা জমির উপরে আনারস চাষ করা হয় এবং আনারসের সাথে সাথী ফসল হিসাবে কচু ও কলা এবং পেঁপে চাষ করা হয়। ঠিক আছে, আজকে এই গ্রামটি আমি ঘুরে দেখব এবং আনারসের যাবতীয় সব কিছু তুলে ধরবো, বাজার সম্পর্কে ধারণা দিব। চলেন ভিডিও শুরু করা যাক।
আমাদের আজকের যাত্রা শুরু করছি মধুপুর বাসস্ট্যান্ড থেকে। আমরা আনুমানিক এগারোটার সময় মধুপুর এসে পৌঁছাই। মধুপুর আসলে দেখতে পাবেন আনারসের ভাস্কর্য, যা দেখে আপনার ভালো লাগবে। এ নিয়ে আমার দ্বিতীয়বার আসা হলো, তবে আগেরবার ভিডিও না করলেও এবার ঠিকই ভিডিও করতে হচ্ছে। মধুপুর থেকে একটি অটো রিজার্ভ নিয়ে আমরা যাত্রা শুরু করছি বাংলাদেশের সবচেয়ে বড় আনারসের বাজারের উদ্দেশ্যে। আপনারা চাইলে লোকাল অটো করে জনপ্রতি বিশ টাকা দিয়ে জলছত্র বাজারে আসতে পারেন। আমরা গত বিশ তারিখে গিয়েছিলাম, আমাদের সফরসঙ্গী হিসেবে বৃষ্টিও ছিল। যেহেতু বাংলা আষাঢ় মাস, বৃষ্টির সিজন, তবে বৃষ্টি ভেজা রাস্তা ও গ্রামের মনোরম দৃশ্য দেখতে আমার কাছে বেশ ভালো লাগছিল। বৃষ্টি ভেজা সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসলাম আনারসের বাজারে। জলছত্র বাজারে আসলে চোখে পড়বে ক্রেতা বিক্রেতাদের ভিড়। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে আনারস ক্রয় বিক্রয় হয়। এই বাজারে আনারস বাংলাদেশের প্রায় সব জেলাতে যায়। এখানে প্রতিদিন প্রায় সাত থেকে আট কোটি টাকার আনারস বিক্রি হয়। আনারস বিক্রি করার জন্য সাইকেল, ভ্যান ও অটো গাড়ি করে সাজিয়ে আনে বিক্রেতারা।
দেশের বিভিন্ন এলাকা থেকে আগত পাইকারি যেসব ব্যাপারী আছে তারা দরদাম করে আনারস ক্রয় করে। এক একটা সাইকেল, অটো ও ভ্যানে করে একশোটি আনারস সাজিয়ে আনা হয়। আনারসের বর্তমান দরদাম কেমন যাচ্ছে সেটা বিক্রেতাদের মুখ থেকে শুনে আসি।
বেচছেন না আপনি এটি? কত করে বেচছেন?
এটা সাত সাইকেল ছাব্বিশ হাজার পাঁচশো বেচছি।
হুম, এক সাইকেলে কটা থাকে?
এক সাইকেল একশো আছে,
একশো। তাহলে পার পিস কত করে পড়ে?
বিয়াল্লিশ তেতাল্লিশটা করে পড়ছে মনে হয়।
তেতাল্লিশ টাকা।
ভিডিওর শুরুতে বলেছিলাম আজকে আমাদের সফর সঙ্গী বৃষ্টি। জলছত্র বাজারে আসার পরেও বৃষ্টি থেমে নেই। তবে এই জলছত্র বাজার ঝড় বৃষ্টি অপেক্ষা করে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আনারস ক্রয় বিক্রয় হয়। আনারস সেফটিভাবে নেওয়ার জন্য এখানে খেরের পাশাপাশি ঘাস বিক্রি করা হয়। ঘাস দিয়ে আনারস সাজালে আনারসের মান নাকি ভালো থাকে। খ্যার ও ঘাস দিয়ে এভাবে সাজিয়ে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন অঞ্চলে। তবে ঘাসের ব্যবহার বেশি লক্ষ্য করা যায়।
ঘাস বিক্রি করেন কেমনি?
গাছ ব্যান বা বিক্রি করি এক হাজার বারোশো, এটা ষোলোশো টাকা বিক্রি করছি।
আচ্ছা, এই ঘাস দিয়ে যদি আনারস নেয় তাহলে আপনার সুযোগ সুবিধা কি?
কালারটা সুন্দর থাকে, কালারটা মনে করেন যে তাজা গাছ দিয়ে যদি সাজাই নেয়, কালারটা ওই জায়গায় যখন নামাবো তখন মানে চকচকা একটা কালার আসবে, সুন্দর দেওয়া দেবো।
নষ্ট হয় না, কোনো স্পট পড়ে না?
না না না, খের দিয়ে সাজাইলে তো মনে করেন যে খেরের মধ্যে ময়লা থাকে, ই থাকে, স্পট দেওয়া যায়, এটা সুন্দর দেওয়া যাবে কালার।
না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন?
এই যে আপনার আজকে আপনি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি।
বিক্রি করতে আসছেন না? আপনার ক্ষেত আছে কতগুলো মোটামুটি?
আছে অনেক ক্ষেত আছে, মিনিমাম তিরিশ চল্লিশ হাজার ফল আছে আর কি।
তিরিশ চল্লিশ হাজার। এই যে এক ভ্যানে কতগুলো ফল আছে?
এখানে একশো ফল আছে।
একশো ফল। এক ভ্যান কয় টাকা বিক্রি হয়?
এটা যেটা দেখতেছেন এটা আপনি বিক্রি হবে সাড়ে তিন হাজার মিনিমাম।
সাড়ে তিন হাজার। আর আপনার বড়টা মনে হয় একটু বেশি না?
হ্যাঁ, বড়টা আপনি সাড়ে চার পাঁচ হাজার,
পার পিস মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ টাকা পড়ে না?
পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা এরকম।
আর ছোটটা পঁচিশ তিরিশ টাকা।
ছোটটা আপনার পঁচিশ তিরিশ টাকা পড়ে আর কি।
তো মোটামুটি যে দাম পাইতেছেন আপনার সন্তুষ্ট না?
হ্যাঁ, এবারে যে সন্তুষ্ট।
যদি এইভাবে বাজার থাকে তাহলে সন্তুষ্ট, আর যদি এর সাথে খারাপ বাজার থাকে তাহলে তো সন্তুষ্ট না, তাহলে তো কৃষক মরা,
খরচ গেছে অনেক না?
খরচ করছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার কিনা ফল, মানে বাগানে কিনা হয়েছে আপনার, আপনার খরচ পঁচিশ টাকার উপরে পড়ছে কিনা।
এগুলা থেকে হলো আপনার
মানে আপনারা বাগান কিনছেন, বুনেন নাই না?
হ্যাঁ কিনছি। আপনি যদি গেলে তিরিশের নিচে বেচা আসে তাহলে আপনার লস হবে।
তাহলে একবারে লস, মানে একবারে যাবো একবারে শেষ ধ্বংস হইয়া। মিনিমাম ত্রিশ টাকার উপরে বাজার আছে।
যাই যে ভাইয়েরা বর্তমানে যে বাজার পেতেছে বাজারের দাম নিয়ে সন্তুষ্ট, তবে দাম যদি কমে তাহলে তাদের মধ্যে একটা হতাশা কাজ করবে, লসের আশঙ্কা আছে, তাই না?
জি জি, তবে আশা করি হয়তো কমবে না আর কি, এইভাবে থাকবে।
এভাবেই থাকবে না?
জলছত্র বাজার থেকে আমাদের এবারের গন্তব্য আনারস বাগানে, যেখান থেকে আনারস কেটে গাড়ি বা সাইকেলে করে বাজারে আনা হয়। অটোতে করে গ্রামের মাঝে প্রবেশ করার সাথে সাথে আমাদের চোখে পড়ে সারি সারি আনারস বাগান।
জলছত্র বাজার থেকে বেড়িবাঁধ ইউনিয়নে আনারসের খেতে আসছি, অথবা বাগান যে যেটাই বলেন। তো আমরা যে মুরব্বীর সাথে আসছি, এই মুরব্বীর ও কয়েকটা ক্ষেত আছে, উনিও আনারস বিক্রি করে আসলো। তো এই আনারস সম্পর্কে ওনার কাছ থেকে কিছু শুনি আমরা। এই যে আপনাদের গ্রামে সব জায়গায় দেখতেছি যে আনারস বুনে আর কি, তার সাথে সাথী ফসল হিসেবে কলা আছে, কচু আছে।
হুম। পেঁপে আছে, আদা আছে।
তো সবচাইতে কোন ফসলটা ভালো হয়?
সব তো যত্ন করে পালতে পারে, মনে করে লাভবান বেশি হয় যায় পিপি মধ্যে।
পেঁপের মধ্যে সবচেয়ে লাভবান বেশি হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওই আনারস হয়, পেঁপে হয়।
তবে আনারসের যে বর্তমান বাজার দাম আছে, এতে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই বছর মোটামুটি ভালোই বাজার আছে।
ফলন কি ভালো হয়েছে না?
হ্যাঁ, ফলনও ভালোই হয়েছে। হালকা বৃষ্টি হওয়ার কারণে ফলনটা একটু ভালো হয়েছে।
এসে যে আপনাদের মধুপুর উপজেলা আর কি আনারসের জন্য বিখ্যাত, এটা সারা বাংলাদেশ তথা পৃথিবীতে সুনাম আছে, এটা শুনতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, এটা ভালোই শোনা যায়।
ভালোই শোনা যায় না?
হ্যাঁ।
আনারস বাগানে প্রবেশ করলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা আনারস দেখতে ভালো লাগবে। তবে আমার যে বিষয়টা বেশ ভালো লেগেছে, আনারসের বেশ কয়েকটা কালার। কি শুনতে অবাক লাগছে? অবাক হবেন না, আগে বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। এবার বলি আসল কথা। ফলটা যখন ছোট থাকে তখন লাল কালার থাকে, পরবর্তীতে যখন মাঝারি হয় তখন হালকা সবুজ থাকে এবং যখন পাকে তখন হলুদ আকারের হয়। এই অঞ্চলে সর্বপ্রথম উনিশশো বিয়াল্লিশ সালে বা তার আগে আনারস চাষের গোড়াপত্তন হয়। মধুপুরের ইদিলপুর গ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো সম্প্রদায়ের মিজুবুড়ি নামের এক বৃদ্ধ নারী উত্তরের মেঘালয় থেকে চল্লিশটি চারা এনে সর্বপ্রথম আনারস চাষ করেন। ভালো ফলন ও সুস্বাদু হওয়ায় পরের বছর ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো সম্প্রদায়ের বেশ কিছু লোকজন মেঘালয় থেকে সাতশো পঞ্চাশটি চারা এনে বৃহৎ আকারে আনারস চাষ শুরু করেন। টসটসে রসালো, খেতে অত্যন্ত সুস্বাদু এবং প্রচুর পুষ্টি সমৃদ্ধ হওয়ায় প্রাকৃতিকভাবে এর বিস্তার হতে থাকে।
কাকা, এই যে ক্ষেত থেকে কি টাটকা আনারস কাটে নিয়ে এলেন না?
হ্যাঁ বলেন। জি।
এই যে আনারসটা খাইতেছেন, এটা মিঠা না টক?
মিঠা।
মিষ্টি
মিঠা না?
জি।
তো আনারস খাইতে খাইতে ক্ষেত থেকে আসতেছিল এবং কেটে আমাদেরকে দিল।
মিষ্টি মিষ্টি আছে ফলে।
মিষ্টি আছে না? আপনার ক্ষেত আছে কয়টা মোটামুটি?
আছে কয়েকটা, তিন চারটা। এই যে সন্তুষ্ট, এই যে
দাম যা পাইতেছেন মোটামুটি সন্তুষ্ট না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এটাও।
এটা আপনার ক্ষেত না? এই ক্ষেতে তো ঢুকছিলাম, ভিডিও করলাম।
হ্যাঁ, এটা হইলো যে ওর ক্ষেত,
এটা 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 আমার।
ও আপনার ক্ষেতে করলাম এতক্ষণ।
ওর নাম হামদালি।
আচ্ছা, তাহলে একটা জিনিস আমি জানি, হ্যাঁ, এই যে আনারস মানে আমরা যে জিনিসটা জানতাম যে এক গাছে এক ফল, কিন্তু আপনাদের এই গাছে মানে কয়েকটা ফল ধরে এক এক গাছে, তাই না?
জি
ধরে দুইবার ধরে,
জি জি জি। এটা এখন ধরবো না, এটা চার বছরের সিজনে কালে দুইটা তিনটা ধরবো, এখন একটাই।
একসাথে দুইটা তিনটা ধরে না?
হ্যাঁ জি, মাঝে মাঝে হঠাৎ করে দুই একটা বাজাবো জমক।
এখন মাঝে মধ্যে একটা ধরে, জমক জমক আছে।
হ্যাঁ, যোগ পাইছি।
হ্যাঁ অবশ্যই তাহলে।
আপনার হলো তাহলে একটা মানে কাইটে ফেললে পরবর্তীতে ওই গাছে অন্যটা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছে দুইটা তিনটা হবে।
খুব বাইরে।
দুইটা তিনটে মানে একটা একটা সিরিয়াল মেনটেন করে, হ্যাঁ, আর একসাথে হলো আপনার তিন চারটে হয়।
হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ জি জি জি। এটা এটা মানে মানে পুরান যত পুরান হবো এত মানে বাগানের পোক ছাড়বো বেশি।
হ্যাঁ, আমি দ্বিধা দ্বন্দ্বে ছিলাম যে জিনিসটা নিয়ে, যে একটি গাছে একটি ফল আনারস, কিন্তু এখানে এসে যে আমি দেখছি যে একটি গাছে একটি ফল না, একাধিক ফল ধরতে দেখছি।
জি।
এবং যার ক্ষেত তার সাথে কথা বলেও জানতে পারলাম যে আপনার গাছ যত পুরান হবে তখন একাধিক ফল ধরার সম্ভাবনা থাকে। আজকে আনারস বাগান ঘুরে দেখলাম এবং আমার সাথে বরাবরের মতো আজকে ছিল ওই যে সজীব ভাই। ওই সজীব ভাই আসতেছে হিরো মানুষ, মানে একটু পর পর পানি খায়, ঠিক আছে? এত পানি খায় যে আবার একটু পর পর এলে যে ইমার্জেন্সিতে যায়। বুঝলাম না লোকটার কাহিনী। কি অবস্থা তাহলে আপনার এই যে ঘুরে কেমন লাগতেছে?
না, ঘুরে খুব ভালো লাগতেছে, কারণ আমি এই যে ফার্স্ট টাইম হচ্ছে আনারসের বাগানে প্রবেশ করছি।
হ্যাঁ,
আগে মানে দেখলেও আমি ভিতরে আসি নাই, আজকে এসে খুব ভালো লাগতেছে। আর যেটা মানে বেশি লাগছে, আমি কয়েক জায়গায় হচ্ছে আমার ছিলে গেছে আনারসের পাতাগুলো ধার। হ্যাঁ, আর এখানে হচ্ছে দুইটা কালার পাইছি, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হলুদ, আমরা যেটাকে চিনি পাকার পর হলুদ হয়। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমরা যখন মধুপুরে এসে নামলাম প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির জন্য আমরা দুইজনে দুইটা ছাতা কিনছি, ছাতা কেনা শেষ পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি নাই, উদয় এখন দেখতে পাচ্ছেন যে বৃষ্টি নাই। তবে বাগানে এসে খুব ভালো লাগতেছে, সামনাসামনি এত সুন্দর একটা বাগান দেখলাম। দেখ সবুজ ভাইকে ধন্যবাদ আমাকে বরাবরের মতো এখানেও আনার জন্য। অনেক জায়গায় ঘুরতেছি আমরা।
আজকে আনারস বাগানটা আপনাদেরকে ঘুরে দেখালাম এবং আনারসের বাজারে যে বর্তমান অবস্থা সে বিষয়ে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, তবে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।